ভবিষ্যৎ পিতামাতাদের জন্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রেগনেন্সি প্ল্যান করার আগে ডক্টরের সঙ্গে যদি কনসাল্ট করা যায় সবথেকে ভালো। রুবেলা ভ্যাকসিনেশন মানে প্রেগনেন্সির আগে ম্যারিড বা বিফোর ম্যারেজ একবার নেওয়া যায়, সেটা একটা কিছুটা রুবেলা প্রিভেন্ট করে। ফলিক অ্যাসিড ইনটেক করা বিফোর কনসেপশন।
স্বাগত সবাইকে Sonoscan Air পডকাস্টে। আমি Dr. Madhurima Saha. আজকের আলোচ্য বিষয় Congenital Heart Disease, জন্মগত হৃদরোগ। এই রোগটি নবজাতকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং কখনো এটা হয়ে উঠতে পারে প্রাণঘাতী। আজকে আমাদের সঙ্গে রয়েছেন শিশু হৃদরোগ বিশেষজ্ঞ Dr. Shyamajit Samaddar. স্বাগত স্যারকে।
নমস্কার ডক্টর মধুরিমা।
স্যার, জন্মগত হৃদরোগ বলতে আমরা ঠিক কি বুঝি?
ডক্টর মধুরিমা, জন্মগত হৃদরোগ বলতে আমরা প্রধানত বুঝি যে বাচ্চার জন্ম থেকেই যে গঠনগত বাচ্চার হার্টে যদি কোনো ত্রুটি থাকে সেটাকে আমরা জন্মগত হৃদরোগ বা Congenital Heart Disease বলি। প্রধানত এটাকে আমরা দুটো ভাগে দেখতে পাই, যেটা হচ্ছে একটা হচ্ছে আপনার স্ট্রাকচারাল হার্ট ডিজিজ, অর্থাৎ গঠনগতভাবে হার্টের সমস্যা কিছু আছে, অথবা ফাংশনাল হার্ট ডিজিজ, অর্থাৎ হার্টের গঠনগতভাবে হার্ট ঠিক আছে কিন্তু সেটার প্রপার ফাংশন করতে পারছে না। যেমন আমি যদি আরও বিস্তারিতভাবে বলি, গঠনগতভাবে হার্ট ডিজিজ মানে কি, দুটো ধরুন হার্টের যে মেন চেম্বার আছে, দুটো অলিন্দ বা নিলয় যেটাকে আমরা বলি, ভেন্ট্রিকলস বা অ্যাট্রিয়াস, এই দুটোর মধ্যে কোনো যদি ছিদ্র থাকে, একটা চেম্বার থেকে আর একটা চেম্বারে যদি ব্লাড লিক হয়, সেগুলোকে আমরা ভিএসডি বলি, যখন নিচের দুটো চেম্বারে যদি ছিদ্র থাকে, অথবা এএসডি বলি, বা আরও কমপ্লিকেটেড অনেকগুলো ভ্যারাইটি আছে যেটা আমরা পরবর্তীকালে আলোচনায় বলবো। এগুলো হচ্ছে কিছু গঠনগত হার্টের কনজেনিটাল হার্ট ডিজিজের এক্সাম্পল। আর ফাংশনাল হার্ট প্রবলেম হচ্ছে ধরুন হার্টের যে রেটে চলার কথা, হার্টের যে ইন্ট্রিনসিক পেসমেকার, যেটা পেসমেকার ধরুন কাজ করছে না, যাকে কনজেনিটাল হার্ট ব্লক বলে, সেটা হচ্ছে ফাংশনাল হার্ট ডিজিজ হলো। হার্ট পাম্প যতটা করার কথা করতে পারছে না, কনজেনিটাল কার্ডিওমায়োপ্যাথি, সেগুলো হচ্ছে ফাংশনাল heart defect. তো সাধারণত এই দুটো ভাগে আমরা মেনলি ডিভাইড করতে পারি।
স্যার, তাহলে এই জন্মগত রোগ যখন দুই রকমের হয়, তাহলে এর ভেতরের টাইপসগুলো কি কি?
দেখুন, টাইপস এক্সপ্লেন করতে গেলে প্রথম আমাদের ভাবতে হবে যে বাচ্চা কিভাবে প্রেজেন্ট করছে। তো টাইপসের মধ্যে আমরা প্রধানত যেটা স্ট্রাকচারাল হার্ট ডিজিজ নিয়ে যদি কথা বলি, তাহলে টাইপসের মধ্যে আমরা অ্যাসাইনোটিক আর সাইনোটিক, মানে নীল হয়ে যাওয়া বাচ্চা অথবা কোনো বাচ্চা নীল হচ্ছে না, অর্থাৎ তার হার্টে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, যাকে আমরা সাইনোটিক বলি, আর যার কমছে না অ্যাসাইনোটিক বলি। এই ভাগে আমরা প্রধানত ভাগ করি। স্ট্রাকচারাল হার্ট ডিজিজের মধ্যে সবথেকে কমন যেটা হচ্ছে সেটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, যা সবথেকে কমনলি দেখা যায়। ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট মানে দুটো ভেন্ট্রিকলসের মধ্যে একটি ফুটো। তো সেই ভেন্ট্রিকলের ফুটোর সাইজের ওপরে, অর্থাৎ সেই হোলের সাইজের ওপরে বাচ্চা কতটা সিমটমস ডেভেলপ করবে এটা প্রেজেন্ট করে। কোনো বাচ্চার যদি সেই হোল খুব বড় হয় তাহলে সে খুব তাড়াতাড়ি জন্মের কয়েক দিন বা কয়েক মানে এক মাসের মধ্যে প্রেজেন্ট করে। আবার কারো যদি ছোট হয় সে কখনোই তার কোনো সিমটম ডেভেলপ করে না। এটা হয়ে গেল ভিএসডি। আবার যদি এএসডির ক্ষেত্রে আসি, এএসডি সাধারণত কোনো সিমটম নিয়ে প্রথমে প্রেজেন্টই করে না, হয়তো কোনো কারণে ইকো করা হলো বাচ্চার, সেক্ষেত্রে ধরা পড়ে। এএসডি অনেক পরে গিয়ে প্রেজেন্ট করে। আরও যদি কমপ্লিকেটেড যাই, যেমন সায়ানোটিক হার্ট ডিজিজের কথা বললাম, তার মধ্যে সবথেকে কমনলি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে টেট্রালজি অফ ফ্যালো। তো টেট্রালজি অফ ফ্যালোতে বাচ্চা নীল হয়ে যাবে। হ্যাঁ, এবার নীল হওয়াটাও ডিপেন্ড করছে যে সে একদিনে হবে না জন্মের এক মাস বাদে হবে না এক বছর বাদে হবে। তার অনেকগুলো ক্লাসিফিকেশন আছে কেন একদিনে হচ্ছে, যে তার ফুটোর কতটা বড়, প্লাস হচ্ছে যে তার পালমোনারি আর্টারিতে কতটা স্টেনোসিস আছে, পালমোনারি আর্টারি সাইজ কীরকম, পুরোটাই মানে স্ট্রাকচারাল অ্যাবনর্ম্যালিটির গ্রেডিংয়ের ওপরে ডিপেন্ড করছে যে বাচ্চা কোন টাইমে আমরা সে প্রেজেন্ট করবে, অর্থাৎ সিমটমস নিয়ে। আর একটা ক্যাটাগরি হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজের, যেটা হচ্ছে অবস্ট্রাকটিভ হার্ট ডিজিজ, অর্থাৎ কোনো একটা মেজার ধমনী বা কোনো একটা ভালভে কোনো অবস্ট্রাকশন। সেটা যেমন যদি মহাধমনী অ্যাওটাতে যদি অবস্ট্রাকশন হয় তাকে আমরা বলি কোয়ার্কটেশন অফ অ্যাওটা। যদি পালমোনারি আর্টারিতে অবস্ট্রাকশন হয় বা পালমোনারি ভালভে অবস্ট্রাকশন হয় আমরা পালমোনারি স্টেনোসিস বলি। মাইট্রাল ভালভে অবস্ট্রাকশন হলে মাইট্রাল স্টেনোসিস। এই বিভিন্ন ভালভ লেভেলে অবস্ট্রাকশনে বাচ্চারা বিভিন্ন সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। যেমন কোয়ার্কটেশন অফ অ্যাওটা কীভাবে প্রেজেন্ট করে, যে আমরা পায়ে কোনো পালস পাই না। তো যখনই আমরা নিউবর্ন এক্সামিনেশনে নিওনাটাল আইসিইউতে দেখা যায় যে বাচ্চার পায়ে কোনো পালস পাওয়া যাচ্ছে না, তখনই কোয়ার্কটেশন অফ অ্যাওটা সন্দেহ করা হয়।
আচ্ছা। হুম হুম
আবার হয়তো আমরা হার্টে একটা মারমার পাচ্ছি কিন্তু তার কোনো সায়ানোসিস নেই, কিছু নেই, তখন আমরা পালমোনারি স্টেনোসিস এগুলো।
হুম হুম
আবার বাচ্চা হয়তো হার্ট ফেলিয়ার নিয়ে পুরো পালমোনারি ইডিমা নিয়ে প্রেজেন্ট করছে, তখন আমরা কনজেনিটাল এমএস এর কথা ভাবি।
হুম হুম।
অবশ্যই এগুলো ইকোকার্ডিওগ্রাফি ছাড়া প্রপারলি মানে কনক্লুশনে আসা সম্ভব নয়। তো এইটা আর একটা ক্যাটাগরি হলো।
স্যার, এটা খুব জটিল বিষয়, কিন্তু আশা করি দর্শকরা সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা জানতে চাইব শিশুর জন্মের পর কিভাবে বুঝবো শিশুর হার্টে সমস্যা আছে?
শিশুর মা বাবাকে কিছু ব্যাপারে আপনার সচেতন থাকতে হবে হার্ট ডিজিজের ক্ষেত্রে। যেমন সবথেকে কমন যে সিমটমসগুলো যেগুলো ধরা পড়ে আর কি, সেটা হচ্ছে দুধ খেতে খেতে হাঁপিয়ে যাওয়া।
হুম
কারণ একটা বাচ্চার ক্ষেত্রে দুধ খাওয়াটাই তার মেন এক্সারসাইজ।
হুম
তো আমরা বলি না হার্ট ডিজিজে যে এক্সারসাইজ করলে তারা হাঁপিয়ে যায়, তো বাচ্চার ক্ষেত্রে দুধ খাওয়াটাই এক্সারসাইজ মেনলি, আর তো কোনো এক্সারসাইজ হয় না।
হুম হুম
তো দুধ খেতে খেতে হাঁপিয়ে যাওয়া, দুধ খেতে খেতে ছেড়ে দেওয়া, আবার খাওয়া, মানে সাক প্রেস সাক সাইকেল আমরা বলি।
হুম হুম
কপাল ঘামিয়ে যাওয়া দুধ খেতে খেতে, এইগুলো একটি।
হুম
সবসময় বুকের ওপরে হাত দিলে মানে যেটাকে বলে যে ইনক্রিজ পালসেশন, যে বুক ধরপড় করা বা বোঝা যে হার্টের কিছু সাউন্ড পাওয়া, এটা একটা আর একটা সিমটমস হলো। বাচ্চার গ্রোথ না হওয়া, ফেলিওর টু থ্রাইভ বলা হয়, বাচ্চার ওজন বাড়ছে না, বারবার নিউমোনিয়া হচ্ছে, বারবার ইনফেকশন হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাসাইনোটিক হার্ট ডিজিজ, এইভাবে প্রেজেন্ট করে। সায়ানোটিক হার্ট ডিজিজ জেনারেলি কীভাবে প্রেজেন্ট করে, যে বাচ্চা নীল হবে, কাঁদলেই ঠোঁট নীল হবে প্রথমে, তারপরে আস্তে আস্তে আরও ম্যানিফেস্টেশন হবে, যেমন আপনার মুখ নীল হয়ে যাবে, সব কিছু নীল হয়ে যাবে, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাবে, এইগুলো হচ্ছে সায়ানোটিক হার্ট ডিজিজ এইভাবে প্রেজেন্ট করে। তো প্রধানত এই প্রেজেন্টেশনগুলো দেখেই পেডিয়াট্রিশিয়ানের কাছে যা প্রেজেন্ট করা উচিত পেরেন্টস।
কেন এই রোগ হয় এবং কোন মায়েরা বেশি ঝুঁকিতে থাকেন?
দেখুন, সত্যি কথা বলতে কেন রোগ হয়, কেন কনজেনিটাল হার্ট ডিজিজ হয়, মেজরিটি অফ কেসেসে জানা যায় না। তবে কিছু কিছু ঝুঁকিপূর্ণ ব্যাপার যেগুলো হচ্ছে যে ধরুন প্রেগনেন্সি অবস্থায় মায়ের যদি ফার্স্ট ট্রাইমেস্টারে ইনফেকশন হয়, যেমন মেনলি রুবেলা হলে কনজেনিটাল রুবেলা সিনড্রোম। আচ্ছা, তারপরে আপনার মা যদি প্রেগনেন্সি চলাকালীন কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট অর অ্যান্টিম্যানিয়ার ওষুধ খান, যেমন লিথিয়াম জাতীয় ওষুধ, সেখানে একটা হওয়ার চান্স থাকে। ভিটামিন এ যদি ইনটেক থাকে, অর্থাৎ অ্যাকনির জন্য অনেকে ট্রিটমেন্ট নেন, সেই ট্রিটমেন্ট নিতে নিতে যদি প্রেগনেন্সি আসে একটা চান্স থাকে কোনো ট্রাঙ্কাল অ্যাবনর্মালিটিস হওয়ার। আর একটা দেখা গেছে যে প্রেগনেন্সিতে অনেক সময় আমাদের দেশে যেটা দেখা যায় যে হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে যান প্ল্যান না করে, সেক্ষেত্রে ওসিপিলস খেতে খেতে প্রেগনেন্ট হলে হার্ট ডিজিজ হওয়ার চান্স থাকে। অথবা ফলিক অ্যাসিড না, মানে ফার্স্ট ট্রাইমেস্টারে ফলিক অ্যাসিড না খেলে একটা কিছু অ্যাসোসিয়েশন আছে, এইগুলো। আর কনস্যাঙ্গুইনিটি আর একটা কজ, যেখানে একই পরিবারের মধ্যে যদি ব্লাড রিলেশনের হলে সেখানে রেয়ার জেনেটিক ডিসঅর্ডার অনেক সময় প্রকাশ পায়, সেক্ষেত্রেও কনজেনিটাল হার্ট ডিজিজ হওয়ার চান্সেস থাকে, বাট মেজরিটি অফ কেসেসে জানা যায় না।
আশা করি দর্শকরা ঝুঁকির কারণগুলো বুঝতে পেরেছেন। স্যার, এই রোগ কিভাবে নির্ণয় করা হয়?
কনজেনিটাল হার্ট ডিজিজ নির্ণয় করা ধাপে ধাপে আমি যদি বলি, তাহলে প্রথম হচ্ছে যে যেটা আমরা আগেই ডিসকাস করলাম যে মা বাবার প্রথমে সিমটমস পিক আপ করতে হবে। অনেক সময় মা বাবারা বুঝতে পারেন না, খুব সাটল সিমটমস থাকে যেগুলো বোঝা যায় না, তখন পেডিয়াট্রিশিয়ান যিনি তাকে দেখে রেগুলারলি তারা পিক আপ করে। হয়তো হার্টে একটা অসকালটেট করে একটা মারমার পেলো, অথবা হালকা নীল নীল নীলাভা লাগছে যেটা বাচ্চাটাকে, যেটা পেরেন্টসদের চোখে ধরা পড়ে না কিন্তু ডক্টরসদের চোখে ধরা পড়ে, তখন তিনি হয়তো পালস অক্সিমিটার লাগিয়ে দেখলেন যে স্যাচুরেশন কম আছে, তখন তিনি হার্ট ডিজিজ সন্দেহ করলেন।
মারমার শুনে সন্দেহ করলেন, আরও যত মানে ক্লিনিক্যাল এক্সামিনেশন আছে তাতে আমরা হার্ট ডিজিজ সাসপেক্ট করি। তারপরে নেক্সট স্টেপ হচ্ছে ইনভেস্টিগেশন করতে হয়। ইনভেস্টিগেশনে যেমন খুব সিম্পল ইনভেস্টিগেশন দিয়েও অনেক সময় হার্ট ডিজিজ মানে অনেক অলমোস্ট ডায়াগনোস করা যায়, যেমন এক্স রে বা ইসিজি, এগুলো দিয়েও করা যায়। বাট মেইন একদম মানে কনক্লুসিভ ডায়াগনোসিসে আসতে গেলে ইকোকার্ডিওগ্রাফি করতে হয়। তো ইকোকার্ডিওগ্রাফিতে আমরা পুরো স্ট্রাকচারাল এবং ফাংশনাল অ্যাসপেক্টসগুলো বুঝতে পারি যে হার্টের কোন ডিফেক্টটা আছে, যেগুলো আমরা এতক্ষণ কথা বললাম, টফ আছে না ভিএসডি আছে না এএসডি আছে, না আরও জটিল যেমন hypoplastic left heart syndrome, single ventricle, coarctation, সব এই সমস্ত মানে ডিটেলড এক্সামিনেশন ইকোকার্ডিওগ্রাফিতে হয়। এবার ইকোকার্ডিওগ্রাফির পরেও কিছু আরও টেস্ট আছে, যেমন সিটি, এমআরআই, এগুলো দিয়ে আরও ডিটেলড এক্সামিনেশন বা আরও ডিটেল ফাইন্ডিংস বার করা হয়, বিশেষত অপারেশনের আগে যখন লাগে, কিছু কিছু মাপঝোপ লাগে, কিছু কিছু রেশিওজ লাগে, সেগুলো কার্ডিয়াক এমআরআই যেমন দরকার হয় অনেক ক্ষেত্রে, কার্ডিয়াক ক্যাথিটারাইজেশনও অনেক সময় দরকার হয়, ক্যাথল্যাবে যেটা করতে হয়। তো এই সমস্ত ইনভেস্টিগেশন দিয়ে নির্ণয় করা হয়। হ্যাঁ, এর সঙ্গে সবচেয়ে জরুরি হচ্ছে যদি আমরা অঙ্কুরেই রোগটাকে ধরতে পারি, সেটা কিভাবে ধরা যায়? ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমরা মোটামুটি 18 সপ্তাহ থেকে 24 সপ্তাহ জেস্টেশনাল এজে আমরা করতে পারি। তাতে almost most of the structural heart disease এবং কিছু ফাংশনাল হার্ট ডিজিজ, ধরুন কার্ডিওমায়োপ্যাথি বা হার্ট ব্লক ডেভেলপ করছে কিনা বাচ্চার, এই সমস্ত জিনিস কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে ধরা পড়ে। ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে ধরা পড়লে আমরা কিছু কিছু ক্ষেত্রে প্রিভেন্টও করতে পারি, যেমন কারো যদি হার্ট ব্লক জাস্ট ডেভেলপ করা ধরা যায়, তো সেক্ষেত্রে স্টেরয়েড এবং আরও হাইড্রক্সিক্লোরোকুইন ওষুধ এগুলো দিয়ে সেটাকে অনেক সময় প্রিভেন্ট করা যায়। বা ধরুন স্ট্রাকচারাল হার্ট ডিজিজ কিছু ডেভেলপ করছে, সেটা আমরা মনিটর করতে পারি, আমরা প্ল্যান করতে পারি ডেলিভারি কোথায় করানো হবে, টার্সিয়ারি কেয়ার সেন্টারে কীভাবে, এবং ডেলিভারির পরেই আমরা প্রিপেয়ার থাকতে পারবো যে এর কী ট্রিটমেন্ট লাগবে, যাতে ডিলেটা না হয়। এবং কিছু ক্ষেত্রে এখন তো ফিটাসের হার্টের মধ্যে মানে ও ইন্টারভেনশন করা যায়, যেমন ধরুন ফিটাল অ্যাওর্টিক স্টেনোসিস হলে ফিটাসের হার্টের মধ্যে ঢুকেও তাকে বেলুন দিয়ে ডাইলেট করা যায়। তো এরকম মানে আপনার ট্রিটমেন্ট এখন অ্যাভেলেবেল আছে আমাদের, ইভেন আমাদের ইন্ডিয়াতেও।
স্যার, খুব সুন্দরভাবে বললেন রোগ কিভাবে নির্ণয় করা যায়। এবার আপনি যদি চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে বলেন।
তো চিকিৎসা ধরুন কিছু কিছু structural heart disease, VSD, ASDs থাকে, যার ইমিডিয়েটলি কোনো অপারেশন দরকারই হয় না, মেডিকেল ফলো আপ আমরা বলি, তাকে ফলো আপে রাখতে হয়, নিজে নিজেও অনেক সময় হোলস বন্ধ হয়ে যায়।
কিছু হোলস আছে যেগুলো হচ্ছে যে ওপেন হার্ট সার্জারির বদলে আমরা মাইক্রো সার্জারি করেও বন্ধ করতে পারি, হ্যাঁ, ডিভাইসেস, প্লাগস এগুলো দিয়ে। কিছু অবস্ট্রাকটিভ হার্ট ডিজিজ যেমন আপনাকে বললাম, সেগুলো এখন বেলুন ডাইলেটেশন করে মাইক্রো সার্জারি করে খুলে দেওয়া যায়, যেমন pulmonary stenosis, aortic stenosis, coarctation of aorta. এবার যে সমস্ত রোগগুলো মাইক্রো সার্জারিতে পসিবল নয়, তাদেরকে আমাদের প্ল্যান করতে হয় ওপেন হার্ট সার্জারির জন্য। ওপেন হার্ট সার্জারিতে দু রকমের হয়, একটা প্যালিয়েটিভ, একটা কিউরেটিভ। যে কি মোস্ট অফ the heart diseases যেমন ধরুন VSD, ASD, PDA, coarct, TOF, এগুলো কিউরেটিভ সার্জারি, আমরা হার্টটাকে টোটালি নর্মাল অ্যানাটমিতে নিয়ে আসতে পারি। আবার কিছু কিছু আরও জটিল হার্ট ডিজিজ আছে, যেমন hypoplastic left heart syndrome, single ventricle, DILV এই টাইপের সিঙ্গেল ভেন্ট্রিকল ফিজিওলজি, এদের ক্ষেত্রে আমাদের প্যালিয়েটিভ সার্জারি করতে হয় যাতে হার্টটাকে কিছুটা ফিজিওলজিক্যাল ফর্মে নিয়ে যাওয়া হয়, কিন্তু কমপ্লিট রিপেয়ার সম্ভব নয়। এগুলোই প্রধানত এইভাবে আমাদের এগোতে হয়। কিছু সার্জারি আছে যেটা হচ্ছে যে আপনার লাইফে একবার করলেই হয়ে যায়, কিছু হার্ট ডিজিজ আছে যার আবার পরবর্তীকালে রিপিট সার্জারি দরকার হয়।
তাহলে স্যার আপনি যেটা বললেন, ভালো চিকিৎসা পেলে শিশুরা সুস্থ হয়ে উঠতে পারে। চিকিৎসার পরবর্তী জীবন কেমন হয় শিশুদের?
দেখুন, চিকিৎসার পরবর্তী জীবন কেমন হয় সেটা ডিপেন্ড করছে তার আন্ডারলাইং মানে ডিজিজটা কী ছিল। যেমন কিছু কিছু যেটা বললাম আপনাকে ASD, VSD বা যেগুলো সিম্পল হার্ট ডিজিজ, তাদের চিকিৎসা পরবর্তী জীবনযাপন বা অপারেশনের পরে কমপ্লিটলি তারা নর্মাল লাইফ লিড করতে পারে উইদাউট এনি রেস্ট্রিকশন। হ্যাঁ, কিছু মাঝে মাঝে নিয়মিত ফলো আপে থাকতে হয়, কিন্তু কিছু হার্ট ডিজিজ আছে যাদেরকে পরবর্তী একটু সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন ধরুন টেট্রালজি অফ ফ্যালো, কারোর হচ্ছে যে পরবর্তীকালে হয়তো ভালভ রিপ্লেসমেন্ট দরকার হতে পারে, বা যাদের ধরুন আমরা ভালভ রিপ্লেসমেন্ট অলরেডি করেছি তাদের নিয়মিত রক্ত পাতলা করার ওষুধ খেতে হয়, কাউকে হয়তো নিয়মিত আপনার অ্যান্টি ফেলিয়ার মেডিকেশন কিছুদিন খেতে হয়। তো এই সমস্ত ডিপেন্ড করছে যে ডিজিজের ওপরে। আদারওয়াইজ ওভারঅল বলতে গেলে most of the congenital heart disease যদি প্রপারলি তার অপারেটিভ অ্যান্ড মেডিকেল ম্যানেজমেন্ট হয়, they can lead an almost near normal life.
Sir, আপনার এই আশার বাণীতে আশা করি অনেক পিতামাতাই উৎসাহিত হবেন এবং এই ভিডিওটি তাদের কাজে লাগবে। ভবিষ্যৎ পিতামাতার জন্য আপনি কি বলবেন?
ভবিষ্যৎ পিতামাতাদের জন্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রেগনেন্সি প্ল্যান করার আগে ডক্টরের সঙ্গে যদি কনসাল্ট করা যায় সবথেকে ভালো। আচ্ছা, রুবেলা ভ্যাকসিনেশন মানে প্রেগনেন্সির আগে যদি ম্যারিড বা বিফোর ম্যারেজ একবার নেওয়া যায়, সেটা একটা কিছুটা রুবেলা প্রিভেন্ট করে। ফলিক অ্যাসিড ইনটেক করা বিফোর কনসেপশন, তারপর বেবি কনসিভ করার পরে নিয়মিত আলট্রাসাউন্ড সবকটা করানো, ইনক্লুডিং অ্যানোমালি স্ক্যান, অ্যান্ড যেখানে দরকার হবে ফিটাল ইকো, যদি অ্যানোমালি স্ক্যানে সাজেস্ট করা হয় ফিটাল ইকো, সেক্ষেত্রে ফিটাল ইকো করানো। এবং জন্মের পরে বেবির যে সমস্ত সাইন্স দেখে আমরা যেটা আলোচনা করলাম যে Congenital Heart Disease বা হার্টের কোনো সমস্যা আছে কিনা অবহিত হওয়া যায়, সেইগুলো সম্বন্ধে সচেতন থাকা এবং সঠিক সময়ে নিজের পিডিয়াট্রিশিয়ানকে সেটা তুলে ধরা।
আজকের আলোচনায় আমরা জানলাম জন্মগত হৃদরোগ কী, কেন হয়, কী লক্ষণ, চিকিৎসার উপায়। ধন্যবাদ Dr. shyamajit Samaddar স্যারকে।
ধন্যবাদ।
বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমি Dr. Madhurima Saha আবার আসব নতুন একটি পর্ব নিয়ে। নমস্কার।